قال رسول الله صلى الله عليه وسلم: العلم نور. وقال النبي صلى الله عليه وسلم: خير الناس من ينفع الناس، أو كما قال عليه الصلاة والسلام. আজ সৃজনশীল কেজি স্কুল উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি, উপদেষ্টা মণ্ডলীর সভাপতি জনাব মাস্টার আব্দুর রহিম সাহেব, উপস্থিত আছেন আমাদের সামনে এই এলাকার অত্যন্ত গণ্যমান্য, এদের শিক্ষার প্রতি আগ্রহ আছে এমন মুরব্বী এবং যুবক বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এখানে যে অনুষ্ঠানে আমরা এসেছি, এই অনুষ্ঠানটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত উত্তম একটা অনুষ্ঠান, যেটা শিক্ষার বিস্তারের জন্য, শিক্ষার বিস্তারের জন্য যেটা।